হ্যালো বন্ধুরা, আজকে একটা ভিডিও আমি পোস্ট করছি, আপনারা দেখবেন। ভক্তির কাছে সব রকমের মুক্তি। অতি তুচ্ছ আধ্যাত্মিকতা সমাজসেবার পক্ষ থেকে ভিডিওটা পোস্ট করা হচ্ছে। সময় থাকলে একটু দেখে নেবেন, খুব ভালো ভিডিও দিচ্ছি। ভগবানের ভক্ত ভগবানের প্রতি যে কতটা অনুরক্ত আছে তা শ্রীমদ্ ভগবদ্গীতায় উল্লেখ আছে। পরমেশ্বর ভগবানের কাছে প্রার্থনা করলে সবাই কিন্তু ফল পাবে। শ্রীমদ্ ভগবদ্গীতায় আছে, পরমেশ্বর ভগবানের কাছে প্রার্থনা করে বলছেন, হে প্রিয় প্রাণনাথ, মুক্তি লাভের পর যদি তোমার মহিমা শ্রবণ করার সুযোগ আমি না পাই, তোমার শুদ্ধ ভক্তের হৃদয়ের অন্তঃস্থল থেকে উদ্গত হয় তোমার যে মহিমা, সেই পরম অমৃত আস্বাদন করার সুযোগ যদি আমি না পাই, তাহলে সেই মুক্তি আমি কখনোই কামনা করি না। আমি তথাকথিত আত্মজ্ঞান লাভের প্রয়াস করি না। তোমার শ্রী পাদপদ্মে আমার একমাত্র প্রার্থনা যে আমি যেন লক্ষ কোটি জিহ্বা ও লক্ষ কোটি কর্ণপ্রাপ্ত হই, যাতে আমি নিরন্তর অপূর্ব মাধুর্যমণ্ডিত তোমার অপ্রাকৃত লীলা বিলাসের মহিমা কীর্তন করতে পারি এবং আমার কর্ণ কুহরের মাধ্যমে আমি যেন নিরন্তর সেই আস্বাদন করতে পারি। তো এটা হচ্ছে সম্পূর্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার একটা ব্যাখ্যা, খুব সংক্ষেপে করলাম। আপনারা অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। যদি ভিডিওটাতে আপনাদের ভালো লাগে তো কমেন্ট অবশ্যই করে জানাবেন। আর ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে, আত্মীয় স্বজনের মাঝে এটা শেয়ার করে তাদেরকে সুযোগ করে দেবেন, তারাও যেন ভিডিওটা শুনতে পারে, বুঝতে পারে। যদি বোঝার কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে লিখবেন, আমি উত্তর দেব। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা।